আল্লাহ তাআলা পরীক্ষা নেওয়ার শুরু করলেন যে দেখি ইব্রাহিম আলাইহিস সালাম কি আমার প্রতি ভালোবাসা আছে না সন্তানের প্রতি ভালোবাসা চলে গেছে।
আল্লাহ তাআলা পরীক্ষা নেওয়ার শুরু করলেন যে দেখি ইব্রাহিম আলাইহিস সালাম কি আমার প্রতি ভালোবাসা আছে না সন্তানের প্রতি ভালোবাসা চলে গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইলের সমন্বয়ে যে ভালোবাসা পুরাটাই ছিল ওয়াত্তাকওয়া মিনকুম, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর তাকওয়ার জন্য একজন আরেকজনকে ভালোবাসছে।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈলের সমন্বয়ে যে ভালোবাসা পুরাটাই ছিল তাকওয়া মিনকুম, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর তাকওয়ার জন্য একজন আরেকজনকে ভালোবাসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো দুনিয়াতে একজন আরেকজনকে ভালোবাসি, উনি নেতা, ওনার কোটি কোটি টাকা আছে, ঠিক না?
আমরা তো দুনিয়াতে একজন আরেকজনকে ভালোবাসি, উনি নেতা, ওনার কোটি কোটি টাকা আছে, ঠিক না?
উনি চেয়ারম্যান সাহেব, উনি হাজি সাহেব, উনি সভাপতি সাহেব,
উনি চেয়ারম্যান সাহেব, উনি হাজী সাহেব, উনি সভাপতি সাহেব,
বিভিন্ন কারণে আমরা ভালোবাসি।
বিভিন্ন কারণে আমরা ভালোবাসি।
কিন্তু ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের ভালোবাসাটা ছিল কার জন্য?
কিন্তু ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালামের ভালোবাসাটা ছিল কার জন্য?
বলেন বলেন কার জন্য?
বলেন বলেন কার জন্য?
ওয়াত্তাকওয়া মিনকুম।
তাকওয়া মিনকুম।
সেজন্য আল্লাহ তাআলা এমনভাবে আয়াতে কারিমা নাজিল করেছেন।
সেজন্য আল্লাহ তাআলা এমনভাবে আয়াত কারিমা নাযিল করেছেন।
আল্লাহ বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ বলেন, ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ বলেন, নবী গো, আপনি বিশ্ববাসী মানব জাতিদেরকে জানাই দেন, তুমি যে বস্তুটা আল্লাহ রাস্তায় কোরবানি করতেছো, তোমার এই গরু, তোমার এই বেড়া, তোমার এই দুম্বা, তোমার এই ছাগল
আল্লাহ বলেন, নবী গো, আপনি বিশ্ববাসী মানব জাতিদেরকে জানাই দেন, তুমি যে বস্তুটা আল্লাহ রাস্তায় কোরবানি করতেছো, তোমার এই গরু, তোমার এই ভেড়া, তোমার এই দুম্বা, তোমার এই ছাগল
বকরি, এইটার পশম চাই না, গুস্ত চাই না, এটার রক্ত চাই না, এটার চামড়া চাই না, এটার এক টুকরা কলিজাও চাই না, আমি চাই শুধু তোমার তাকওয়া।
বকরি, এইটার পশম চাই না, গোশত চাই না, এটার রক্ত চাই না, চামড়া চাই না, এটার এক টুকরা কলিজাও চাই না, আমি চাই শুধু তোমার তাকওয়া।
কি চা?
কি চা?
বলেন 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 কি চা?
বলেন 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 কি চা?
ওয়াত্তাকওয়া মিনকুম।
তাকওয়া মিনকুম।
তুমি যে কোরবানি করতেছো, এই কোরবানিটা কি মানুষ দেখানো হচ্ছে না আমি আল্লাহ সন্তুষ্টি?
তুমি যে কোরবানি করতেছো, এই কোরবানিটা কি মানুষ দেখানো হচ্ছে না আমি আল্লাহ সন্তুষ্টি?
আমি শুধু ওইটা দেখি।
আমি শুধু ওইটা দেখি।
এলাকায় হাজী সাহেব কোরবানির গরু আনছে 10 লাখ টাকা দিয়ে, আরেকজন কো তাইলে 10 লাখ টাকা দাম, আমি 20 লাখ টাকা দাম।
এলাকায় হাজী সাহেব কোরবানির গরু আনছে 10 লাখ টাকা দিয়ে, আরেকজন ও তাইলে 10 লাখ টাকা দাম, আমি 20 লাখ টাকা দাম।
আসেনি?
আসেনি?
মুসলিমনগর নাই
মুসলিমনগর নাই
যে এমুক বিলাতে এত লক্ষ টাকা দেওয়া গরু আনছে, আমরা কি ফকির নিরে বেড়ার?
যে এমন বিলাতে এত লক্ষ টাকা দেওয়া গরু আনছে, আমরা কি ফকির নিরে বেড়ার?
তুই আনছ 4টা, আমি তোমার 8টা, এর মধ্যে তাকওয়া আছে?
তুই আনছো 4টা, আমি তোমার 8টা, এর মধ্যে তাকওয়া আছে?
কথা কনার
কথা কোনা।
বিস্তারিত আলোচনা করার সময় নেই, কারণ আমি এই পঞ্চবটি দিয়ে আইসা 40 মিনিটের মতো বসে রয়েছি।
বিস্তারিত আলোচনা করার সময় নেই, কারণ আমি এই পঞ্চবটি দিয়ে আইসা 40 মিনিটের মতো বসে রয়েছি, তখন রাস্তার দিকে আর গাড়ি সরাই না, পরে আবার ভিতর দিয়ে সেজার, এই দিক দিয়ে গুইরার, অনেক ভিতর দিয়ে গুইরার পরে আসছে আপনার।
যখন রাস্তার দিক দিয়ে আর গাড়ি সরাই না, পরে আবার পঞ্চর ভিতর দিয়ে সেরার এই দিক দিয়ে গুইরার অনেক দূর ভিতর দিয়ে গুইরার পরে আসছে আপনার। কারণ আজকে আগেই বের হয়েছি, যেহেতু আগামীকাল সফরে চলে যাব, সেজন্য আগে আজকে 10-20 মিনিট আগে, কিন্তু আজকে দেরি হয়ে গেছে।
কারণ আজকে আগেই বের হয়েছি, যেহেতু আগামীকাল সফরে চলে যাব, সেজন্য আগে আজকে 10-20 মিনিট আগে, কিন্তু আজকে দেরি হয়ে গেছে।
যাই হোক,
যাই হোক,
আল্লাহ তাআলা বলেন তোমার তাকওয়া চাই, পরহেজগারি চাই।
আল্লাহ তাআলা বলেন তাকওয়া চাই, পরহেজগারি চাই।
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বললেন, কানে কানে বললেন, কালা ইয়া বুনাইয়া, ও আমার সন্তান
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলকে বললেন, কানে কানে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, ও আমার সন্তান,
শোনো, আমার আল্লাহ হুকুম করছেন তোমারে কুরবানি করার জন্য।
শোনো, আমার আল্লাহ হুকুম করছেন তোমারে কুরবানি করার জন্য।
ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে যখন বলে দিয়েছেন,
ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে যখন বলে দিয়েছেন,
আমি গত রাত্রে, এর আগের রাত্রে 100 দুম্বা কোরবানি দিয়েছি,
আমি গত রাত্রে এর আগের রাত্রে 100 দুম্বা কোরবানি দিয়েছি,
ওইগুলি আল্লাহর রাস্তায় কোরবানি হয় নাই, আরো এরপরের দিন 200 দিয়েছি হয় নাই,
ওইগুলি আল্লাহর রাস্তায় কোরবানি হয় নাই, আরো এরপর দিন 200 দিয়েছি হয় নাই,
এরপরে 100 উট দিয়েছি হয় নাই।
এরপরে 100 উট দিয়েছি হয় নাই।
আল্লাহ বলেন, ইব্রাহিম, আমি তোমার কাছে তোমার প্রাণের চাইতে যে প্রিয় জিনিসটা আছে ওই জিনিসটা আল্লাহর রাস্তায় তুমি কোরবানি করো।
আল্লাহ বলেন, ইব্রাহিম, আমি তোমার কাছে তোমার প্রাণের চাইতে যে প্রিয় জিনিসটা আছে ওই জিনিসটা আল্লাহর রাস্তায় কোরবানি করো।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে,
ইব্রাহিম আলাইহিস সালাম বলে,
আল্লাহ আমার বুঝ হয়ে গেছে,
আল্লাহ আমার বুঝ হয়ে গেছে,
আমি বুঝতে পেরেছি আমার কলিজার টুকরা সন্তানকে তুমি চাও তোমার রাস্তায় কোরবানি করার জন্য।
আমি বুঝতে পেরেছি আমার কলিজার টুকরা সন্তানকে তুমি চাও তোমার রাস্তায় কোরবানি করার জন্য।
ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানকে
ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানকে
বিবি হাজেরার কাছে দৌড়ে গিয়ে বলল, হাজেরা,
বিবি হাজেরার কাছে দৌড়ে গিয়ে বলল, হাজেরা,
সন্তানটারে সুন্দর করে সুরমা খুশবু লাগাইয়া সুন্দর করে সাজিয়ে দাও, আমি দিনের রাস্তার মধ্যে দিনের লাইনে আমার সন্তানকে নিয়ে আল্লাহর রাস্তা বের হয়ে পড়ব।
সন্তানটারে সুন্দর করে সুরমা খুশবু লাগাইয়া সুন্দর করে সাজিয়ে দাও, আমি দিনের রাস্তার মধ্যে দিনের লাইনে আমার সন্তানকে নিয়ে আল্লাহর রাস্তা বের হয়ে পড়ব।
বিবি হাজেরা
বিবি হাজেরা
নিজের কলিজার টুকরা সন্তানকে এত সুন্দর করে সাজা দিয়েছে,
নিজের কলিজার টুকরা সন্তানকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে,
সন্তানকে সাজায়া দে।
সন্তানকে সাজায়া দে।
ইসমাইল বলে, মা মাগো, এত সুন্দর করে আজকে তুমি আমারে সাজায়া দাও,
ইসমাঈল এত সুন্দর করে আজকে তুমি আমারে সাজায়া দাও,
আব্বা জান কোথায় যাবে?
আব্বা জান কোথায় যাবে?
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দে বলে, বাবা,
ইব্রাহিম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা,
আল্লাহর হুকুমে তোমারে নিয়ে আমি আল্লাহর রাস্তার মধ্যে বের হয়ে যাব, কারণ আমি হয়েছি আল্লাহর নবী।
আল্লাহর তোমারে নিয়ে আমি আল্লাহর রাস্তার মধ্যে বের হয়ে যাব, কারণ আমি হয়েছি আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন তোমার নিয়ে মিনার প্রান্তরে আল্লাহর রাস্তায় দিনের দাওয়াতে দেওয়ার জন্য,
আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন তোমার নিয়ে মিনার প্রান্তরে আল্লাহর রাস্তায় দিনের দাওয়াতে দেওয়ার জন্যে, দিনের রাস্তায় যাওয়ার জন্যে।
দিনের রাস্তায় দেওয়ার জন্য।
বিবি হাজেরা খুশি, আমার সন্তানটারে দিনের লাইনে লাগাইব।
বিবি হাজেরা খুশি, আমার সন্তানরে দিনের লাইনে লাগাইব।
ইব্রাহিম আলাইহিস সালাম
ইব্রাহিম আলাইহিস সালাম
কোন কোন মুফাসসির লেখে
কোন কোন মুফাসসির লেখে
হাজরার কাছে শুধু দ্বীনের কথা বলেছেন,
হাজরার কাছে দ্বীনের কথা বলেছেন,
নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করবেন সেই কথাটা প্রকাশ করে নাই।
নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করবেন সেই কথাটা প্রকাশ করে নাই।
যখন মিনার প্রান্তরে চলে গিয়েছে,
যখন মিনার প্রান্তরে চলে গিয়েছে,
ওই মিনার প্রান্তরে যাওয়ার পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল রে ডাক দে বলে, বাবা আমি তোমার এই জায়গায় নিয়ে আসছি কেন
ওই মিনার প্রান্তরে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল রে ডাক বলে, বাবা আমি তোমার এই জায়গায় নিয়ে আসছি কেন
তুমি জানো নি? কোনা বাবা আমি জানি না।
তুমি জানো নি? না বাবা আমি জানি না।
কিন্তু যাওয়ার পথে আরেক কাহিনী।
কিন্তু যাওয়ার পথে আরেক কাহিনী,
বর্তমান যেই জামারাত যেখানে শয়তানকে পাথর মারা হয়,
বর্তমান যে জামারাত যেখানে শয়তানকে পাথর মারা হয়,
ইব্রাহিম আলাইহিস সালাম সুজাট,
ইব্রাহিম আলাইহিস সালাম সুজাত,
উনি বর্তমান যেই কাবা,
উনি বর্তমান যে কাবা,
এই কাবা থেকে রওনা হয়েছেন মিনাতে।
কাবা থেকে রওনা হয়েছেন মিনাতে।
হাজী সাহেব যারা পায়ে হেঁটে শয়তানকে পাথর মেরে মক্কায় আসে, বর্তমান আবু জেহেলের বাড়ির পাশ দিয়ে, রসুলের বাড়ির পাশ দিয়ে সুড়ুং পথ দিয়ে হাইটা যা।
হাজী সাহেব যারা পায়ে হেঁটে শয়তানকে পাথর মেরে মক্কায় আসে, বর্তমান আবু জেহেলের বাড়ির পাশ দিয়ে, রসুলের বাড়ির পাশ দিয়ে সুড়ঙ্গ পথ দিয়ে হাইটা যা।
এই রাস্তাটা ছিল হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের রাস্তা।
এই রাস্তাটা ছিল হযরত ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের রাস্তা।
সুবহানাল্লাহ। সৌদি বাদশাহ সুন্দর করে সুড়ুং পথ করে দিয়েছেন, ভিতরে এয়ার কন্ডিশন, পায়ে হেঁটে 5, 5.5, 6 কিলোমিটার রাস্তার একেবারেই জামরাত পর্যন্ত।
সৌদি বাদশা সুন্দর করে সুড়ঙ্গ পথ করে দিয়েছেন, এয়ার কন্ডিশন, পায়ে হেঁটে 5, 5.5, 6 কিলোমিটার রাস্তা একেবারে জামরাত পর্যন্ত।
তো জামরাতের কাছে যাওয়ার পরে
জামরাতের কাছে যাওয়ার পরে
ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম সামনে হাঁটতেছেন, পিছনে ইসমাইল আলাইহিস সালাম হাঁটে।
ইসমাঈল আলাইহিস সালাম ইব্রাহিম সামনে হাঁটতেছেন, পিছনে ইসমাঈল আলাইহিস সালাম হাঁটে।
ইতিহাসবিদরা লেখে
ইতিহাসবিদরা লেখে
ইসমাইল আলাইহিস সালাম এইভাবে গিয়া শয়তান ধরছে, ধরে কইতাছে, শোনো কই যাইতেছ?
ইসমাঈল আলাইহিস সালাম এইভাবে গিয়ে শয়তান ধরছে, ধরে কইতাছে, শোনো কই যাইতেছ?
দেখো না কই যাইতেছি, বাবার সাথে যাইতেছি।
দেখো না কই যাইতেছি, বাবার সাথে যাইতেছি।
তোমার কি জানা আছে তোমার বাবা তোমারে কই নিয়ে যান?
তোমার কি জানা আছে তোমার বাবা তোমার কই নিয়ে যান?
না, তা আমার জানার দরকার নাই, বাবা বলছে দিনের রাস্তায় যাচ্ছে।
না, তা আমার জানার দরকার নাই, বাবা বলছে দিনের রাস্তায় যাচ্ছে।
না, তোমার বাবা তো তোমার দিনের রাস্তায় নিব না, নিয়ে তোমার জবাই করব।
না, তোমার বাবা তো তোমার দিনের রাস্তায় নিব না, নিয়ে তোমার জবাই করব।
ইসমাইল আলাইহিস সালাম বললেন যে যদি আমার বাবা জবাই করে আলহামদুলিল্লাহ।
ইসমাঈল আলাইহিস সালাম বললেন যে আমার বাবা জবাই করে আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? কারণ ইসমাইল বলেন আমি জানি আমার বাবা আল্লাহর নবী।
কারণ ইসমাঈল বলেন আমি জানি আমার বাবা আল্লাহর নবী।
কি?